আমাকে যে কথাটা সেটা আমি বলবো যে অগাস্টের আগে যে অর্থ ছিল আর এখন অর্থ বদলে গেছে এখন অনেক ক্ষেত্রে দেখা যায় কাউকে পছন্দ না হলে তাকে কোনো ট্যাগ লাগিয়ে দেওয়া যায় আগে যেভাবে শিবির ট্যাগিং করা হতো এখন ঠিক একইভাবে শাহবাগি ট্যাগিং করা হয় মাত্রা বেরিয়ে যাচ্ছে এটা নিয়ে আপনাদের বক্তব্যটা কি বেড়ে যাচ্ছে এটা বলা কঠিন কারণ ধর্ষণ আসলে বাংলাদেশে সবসময় চলে আসছে কিন্তু আমাদের যে আশাটা ছিল যে যেহেতু আমরা একটা গণভূতরের পরে বাংলাদেশে দাঁড়িয়ে আছি আমাদের যে আমাদের সেখানে ধারণা ছিল যে যেহেতু আমরা গণঅভ্যুত্থানের পরের একটি বাংলাদেশে দাঁড়িয়ে আছি সেক্ষেত্রে যেমন আমরা নিরাপত্তার কথা বললে অ্যাটলিস্ট এখন যারা আছেন যারা ক্ষমতায় আছেন বা যারা দায়িত্বে রয়েছেন তারা আমাদের কথাটা শুনবে গত পনেরো বছর যেমন সংসদ ভবনে কিছু শোনা হয় নাই এখন আমাদের মনে হচ্ছে যে সচিবালয় আমাদের কথা শোনা হচ্ছে না সেই জায়গা থেকে আমরা আন্দোলনটা করে আসিয়ার ব্যাপারটা মানে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে সো আসিয়াকে নিয়ে আপনার মানে পার্সোনাল ফিলিংসটা একটু বলবেন আমি এটা আসিয়া নিয়ে কথা বলা শুরু করলে আমি কান না করে থাকতে পারব না এটা এরকমই না আসিয়ার ছবিটা ওটা আপনারা সবাই দেখেছে ওই ছবি বর্ণনা করা যায় তো মানে ওই আসিয়ার পা বাংলাদেশের সমাজ নারী পুরুষ নির্বিশেষে সকলের মুখে একটা লাভ করছে আসিয়ার ছবি নিয়ে আমার এটাই কথা তার এই মামলাটা তার এই মামলাটা শেষ করতে হাইকোর্ট থেকে আদেশ দেওয়া হয়েছে একশো আশি দিনের तो एक सौ दिन की অল্প দিন কিনা বা কি কি মনে করছেন এটা অনেক অনেক দিনের বিষয় এখানে দেখা যায় বাংলাদেশের আদালতে মামলা যখন হয় স্পেশালি রেইপ বা খুনের মতো সিরিয়াস ঘটনাগুলো হয় দেখা যায় যে মামলা শেষ হতে অনেক সময় লাগে পিছাইতে থাকে পিছাইতে থাকে তো সেই জায়গা থেকে একটা সময় নির্দিষ্ট করে দেওয়া আমার মতো মনে হয় যে ভালো সিদ্ধান্ত এবং সেটা এক্ষেত্রে অনেকটাই নিশ্চয়তা দিবে যাতে ভিক্তিম যে তার যে জাস্টিস সেটা পাইতে পারে তার জন্য আপু আপনি বরাবরই অন্যায়ের প্রতিবাদ করেছেন জুলাই আগস্টও দেখেছি আমরা সো আপনাকে নিয়েও শাহবাগি শাহবাগি বলা হচ্ছে মানে যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করছেন ধর্ষণের মতো নিঃশংস একটি ঘটনার প্রতিবাদ করছেন তখন আপনাকে ট্যাগ লাগানো হচ্ছে সো মানে এইটা কীভাবে দেখেন প্রথমত শাহবাগে যে কথাটা সেটা আমি বলবো যে অগাস্টের আগে যেই অর্থ ছিল আর এখন অর্থ বদলে গেছে এখন দেখা যায় পছন্দ না হলে তাকে আগে যেভাবে শিবির ট্যাগিং করা হতো এখন ঠিক একইভাবে শাহবাগী ট্যাগিং করা হয় এর আগ পর্যন্ত শাহবাগী আমার কাছে শাহভাগীর অর্থ ছিল যে যারা আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট ক্ষমতা সেটার যে কনসেন্ট তৈরি করে এরকম সাংস্কৃতিক কালচারাল বা দেখবেন যে অনেকে মানে ন্যাকা নাকা আন্দোলন করতো ওই যারা ওরা ছিল শাহবাগী কিন্তু সেই জায়গা থেকে এখন হঠাৎ করে দেখা গেল যেমন শিবির ট্যাকিংয়ের ফলাফল যেটা হলো যে এক সময় আওয়ামী লীগ ব্লাইন্ডলি সবাইকে শিবির ট্যাগ করা শুরু করলো তেমন এখন ঠিক একই জিনিসটা হচ্ছে সবাইকে শাহবাগী ট্যাগ করা হচ্ছে আমার মনে হয় মানে এটাও জনগণও এটা দেখতে পাচ্ছে যে কাকে কেন হঠাৎ করে শাহবাগী সবাই হয়ে যায় কেন যে শাহবাগী না

এগুলো এত ভঙ্গুর অবস্থায় আছে এবং এদের ক্ষমতা এত কম যে তারা সেই কাজগুলো করতে পারে না ফলে এদের যেই ক্ষমতাগুলো দরকার সেগুলো পাওয়া উচিত বলে মনে করি আপু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনি কি সেফ বা আপনি একজন নারী হিসেবে সেফ আমি একজন নারী হিসেবে তো সেফ না আমি একজন জেনারেল মানুষ হিসেবে সেফ না কারণ আমার ছেলে বন্ধুরাও এখন একই রকম চিন্তায় ডাকা দিন ভয়ে কাতর তো না আসলে আমি অত নিরাপদ না সর্বশেষ তাহমিনার সঙ্গে যেটা ঘটলো হ্যারিসারকে পুরস্কৃত করা হয়েছে সো মানে ওইটার বিষয়ে আপনার মন্তব্যটা জানতে চাই দেখেন মানে এই যে একটা একটা ইফতিজার ইফতিজারের ক্ষেত্রে দেখা যায় মামলাগুলো আসলে খুব বেশি জটিলও হয় না দীর্ঘও হয় না সে যদি কোর্টকে বা যে সিস্টেম তাকে তার নিজের মতো করে ফাংশন করতে দেওয়া হতো তাহলে দেখা যেত যে যেই ইফ সে তার মতো করে উইদিন ডিউ টাইম জামিন বা অন্যান্য যে শাস্তা সে বের হয়ে যেত কিন্তু যেটা করা হলো একটা মব ক্রিয়েট করে একটা থানা থেকে একজন আসামকে রীতিমতো ছায় নিয়ে আসা হলো এবং একই সঙ্গে যিনি ভিত্তি তাকে রেইপের থ্রেড দিয়ে খুনের থ্রেড দিয়ে তাকে যে মামলা প্রত্যাহার করা হানো হলো এরকম একটা নজির স্থাপন করা মানে ধর্ষকদের হাতে আপনারা আরো সব পাওয়ার দিচ্ছেন এর মানে এরপরে যিনি ভাবতেছেন যে আমি একটা ধর্ষণের ঘটনা ঘটাবো উনি তাহলে এটাও ভাববেন যে আমি যদি ঠিকঠাক কথাবার্তা বলি তাহলে ঠিকই একটা মহাবেশে আমাকে ছাড়ায় নিয়ে যাবে তাইলে ঠিকই আমাকে একটা বীরের বেশি বার হয়ে আসতে পারবো আমি ঠিক আচ্ছা খুব বেশি আর কিছু একটা আমার